ল বাদ দিলাম, সাইডে রাখলাম। আমি ইসলামিক ল যেটা মুসলিম পার্সোনাল ল আছে তার চব্বিশ নম্বর পয়েন্টটাকে সাইডে রেখে দিলাম। ভারতবর্ষের আর বেশ কিছু তিনটা আইন দিচ্ছে, একাধিক আইন আছে। একটা হচ্ছে Indian Evidence Act eighteen seventy two, এই আইন অনুযায়ী মৌখিক হেবাটা, মৌখিক দানটা বৈধ। Indian Contract Act eighteen seventy two, এই অনুযায়ী মৌখিক দান যেটা করেছিল আমার পূর্বপুরুষেরা সেটা বৈধ। Transfer of Property Act eighteen eighty two, এই অনুযায়ী মৌখিক হেবাটা বৈধ। তাহলে মোদি ফিফটি পার্সেন্ট সম্পত্তি এক লক্ষ্যে আপনার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য এই আইনটা নিয়ে এসেছে। মুসলমানদের উপকার করলো না অপকার করলো? অপকার করেছে, তার বিরুদ্ধে আমরা করছি। শুধু মুসলমানদের অপকার করেনি, দেশের এই এত কটা আইনের ভায়োলেট করে দিল। হ্যাঁ, মোদিজি বলতে পারতো নতুন আইন নিয়ে এসে, না এখন ডিজিটাল সময় ভাই, আজকে ডেটের পর থেকে যারা ওয়াকফ করবে আর মৌখিক ওয়াকফ চলবে না, এবং Indian Evidence Act, Indian Contract Act, Transfer of Property Act, এগুলো সব আমি এ করবো, অ্যামেন্ডমেন্ট করবো। এগুলো সব অ্যামেন্ডমেন্ট করে দিয়ে কি বলবে, আজকের পর থেকে ভাই যদি কেউ ওয়াকফ করতে চাও তাহলে ভাই তোমাদেরকে রেজিস্ট্রি করতে হবে, মৌখিক ওয়াকফ চলবে না। তাহলে welcome করতে হবে আমরা। আর একটা ভয়ঙ্কর কথা বলেছে, লাইফে আর ওয়াকফ করার জায়গাটাই তুলে দিয়েছে। একবারই বলেনি যে নতুন করে ওয়াকফ ওয়াকফ করা যাবে না, কি ঘুরিয়ে বলেছে, একটু কি ঘুরিয়ে বলেছে যে আপনি যদি ওয়াকফ করতে চান আপনাকে পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে। What is the meaning of practicing Islam? যদি আমি বাংলায় সহজে বলি, অনুশীলনের ইসলাম, মানে সেটা আরো সহজে যদি চালু ভাষা এখানে বলি সেটা হচ্ছে কি বলুন তো, মানে আপনি বুজুর্গ ব্যক্তি হয়ে পাঁচ বছর থাকতে হবে, তাই তো নাকি? বুজুর্গ ব্যক্তি মানে ধরো এগুলোকে পাঁচ বছর ধরে আপনি এক ওয়াক্ত নামাজ কাজা করেননি, পাঁচ বছরে যে রোজা এসেছে একটা রোজা ছাড়েননি, ইসলামিক যত আইন কানুন আছে একটাও আপনি ছাড়েননি, তাহলে আপনি বুজুর্গ ব্যক্তি হবেন, প্র্যাকটিসিং ইসলামে হবেন। কারণ মোদি প্র্যাকটিসিং ইসলামের কোনো ডেফিনেশন সংজ্ঞা দেয়নি, অনলি ফর শুধুমাত্র লিখে দিয়েছে যে পাঁচ বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে। তাহলে নতুন করে যদি কারো ওয়াকফ করার ইচ্ছা যায়, ওয়াকফে লিল্লাহ হতে পারে, ওয়াকফে আওলাদ হতে পারে, তাহলে সে কি করবে? কনসার্ন ডিপার্টমেন্টকে গিয়ে কি বলবে যে আমি আমার সম্পত্তি ওয়াকফ করতে করব। আগে কি ছিল, শোনার পরে সার্ভে কমিশনার কাছে কমিশন করে করে সব হিসাব নগদ করতে করে সবই কাগজ ঠিক আছে না আছে দেখার পরে তাকে এনরোল, ইসি নাম্বার দিতে এনরোল করতো যে না একে অফ করা হবে। এখন কি বলছে, আগে গিয়ে যখনই বলবে যে আমি সম্পত্তি অফ করতে চাই, ওই আইন নতুন আইনে বলছে আপনি পাঁচ বছর ইসলামের মধ্যে থাকতে হবে। অফিসার আপনার মুখের দিকে তাকিয়ে কি বলবে, তোমার কপালে দাগ কোথায়, পাঁচ বছর ধরে নামাজ পড়োনি তো, বুঝতে পারছেন না? বলতে পারে তো, কারণ ইসলামের প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞাটা বলে দেয়নি, উৎস রেখেছে।
যদি বলে দিত প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞা এটা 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 এটা, তাও একটা মেনে নেওয়া যেত বা এটা নিয়ে চর্চা করা যেত, তাও শুধু প্র্যাকটিসিং ইসলাম। আচ্ছা বলুন, কোন হিন্দু ভাইকে যদি বলা হয় তুমি দেব, ইচ্ছা হতেই পারে, দাদার ইচ্ছা গেছে, আমার দাদা বিশ্বজিতার ইচ্ছা গেছে কালী ঠাকুরের নামে দু বিঘে জায়গা দেবো, বিশ্বজিতার ইচ্ছা গেছে সরস্বতী ঠাকুরের নামে বিদ্যার ঠাকুর বলে না মানে যে আমি কি করবে, আমি পাঁচ কাঠা জায়গা দেবো। আমাদের রাকেশের ইচ্ছা গেছে কালী ঠাকুরের নামে জায়গা দেবো। বা রাকেশকে যদি বলে পাঁচ বছর ধরে তোমাকে হিন্দু হতে হবে, খোঁজ নিয়ে দেখুন হয়তো পুজো ঠিকঠাক করবে, মন্ত্র ঠিক জানে না সবটা, হতে পারে ভাই, সবাই জানবে এরকম ব্যাপার নেই। তাহলে বেচারি তাহলে যদি ঠাকুরের নামে সম্পত্তি দিতে পারবে না, ওর সাথে ইনজাস্টিস হচ্ছে না, ওর সাথে ইনজাস্টিস হচ্ছে না। তো এইভাবে মুসলমানদেরকেও এবার গেল, গিয়ে বললো যে আমি দান করবো, বললো তুমি তো নামাজ পড়োনি, তোমার কপালে দাগ কোথা, মোটামুটি কপালে টানা হিচড়া করে দাগ নিয়ে নিয়ে গেছে। আর যেই বলেছে আমি সম্পত্তি দেবো, কপালে দাগ আছে দেখো আমি পাঁচ ওয়াক্ত নামাজি, বলে তেত্রিশ আয়াত একবার পড়তো। এখানে এখানে যারা আছে বলুন তো এখন মুসলমানরা কতজন তেত্রিশ আয়াত পড়, আমি কাউকে পরীক্ষা করবো না, বুঝতে পারছো তো? তাহলে তুমি তোমার সম্পত্তি আর দিতে পারবে না, তেত্রিশ আয়াতের কথা ছেড়ে দিলাম, আমি ধরলাম উনি জানি না তেত্রিশ আয়াত কি জিনিস। যদি বলে এবারে রমজান মাস গিয়েছে উনত্রিশটা রোজা আছে, তুমি তো পঁচিশটা রোজা রেখেছো, চারটে কেন তুমি ছেড়ে দিয়েছো, তুমি তাহলে পাঁচ বছর ধরে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে নয়, তুমি সম্পত্তি দিতে পারবে না। মানে নতুন করে সম্পত্তি অফ করার জায়গা বেঁধে দিল। হয়তো গেছেন, গিয়ে প্যান্ট পরে গিয়েছেন, গাঁটের নিচে হয়তো কাপড়টা আছে, এই তুমি ইসলামিক কানুন কেন মানোনি, তুমি অফ করতে পারবে না। মানে যেটা চেষ্টা করলাম, মানে আমি পুলিশের বদনাম করছি না, পুলিশ আমাদের বাড়ির সদস্য, পুলিশ আমাদের পরিবারের, বলার একটা কথাই আছে, পুলিশ যদি মনে করে কোনো বাইকওয়ালাকে ফাইন করবো, কিছু না কিছু ভুল বেরোবেই বেরোবে। সব পুলিশ নয় ভাই, অনেক পুলিশ আছে মাথা তুলে লড়াই করে তারা। গুলি খেয়ে অমিতাভ কোথায়? দার্জিলিং এ। যে যে অপদার্থগুলোর বিরুদ্ধে মামলা ছিল, আমাদের এসআই অমিতাভকে গুলি করেছে, সে অপদার্থ আবার তৃণমূলের ঝান্ডা ধরেছিল। লজ্জা লাগা দরকার তৃণমূলের ওপরে। যে আমাদের পুলিশকে খুন করলো, সেই পুলিশকে আবার তৃণমূলে জয়েন করে, সেই খুনিকে আবার তৃণমূলে জয়েন করে দিয়েছে এরা। কিন্তু তাহলে আপনার যদি ভুল ধরতে হয় তাহলে হবে না, এটা কি মেনে নেওয়া যাবে? ভারতবর্ষে এই ধরনের কোনো আইন আছে? কোনো খ্রিস্টান যদি ইচ্ছা করে সম্পত্তি উৎসর্গ করবো, তার বেলায় আটকানো নাই, মুসলমানের বেলায় আপনি আটকাচ্ছেন কেন? এটা তো আপনার ইকুয়ালিটি ব্রেক হচ্ছে। পনেরো নম্বর, ষোলো নম্বর, চোদ্দ পনেরো নম্বর আর্টিকেল আঘাত লাগছে, তার বিরুদ্ধে আমরা করছি। আপনি বলেন কপালে না দাগ থাকলে আপনি নামাজি কি নামাজি নয়, এটা কি প্রমাণ হবে? তাহলে আপনি পাঁচ পাঁচ বছর ধরে ইসলামকে সব ভালোভাবে মেনে চলছেন কি চলছেন না, তার জন্য কি করতে হবে? সাথে বগলে করে একটা করে অফিসার দিয়ে দিতে হবে। আমি যেখানে যাবো সাথে করে নিয়ে যাবো, দেখো ভাই আমি আজকে আসলাম যদু যদুরহাটি বাজারে, আমি জোরে আসলে নামাজ পড়েছি, অফিসার দেখবে, নোট করবে। যাওয়ার সময় মাগরিবের নামাজ যেখানে হবে সময় হবে, মাগরিবের নামাজ পড়েছে নোট করবে। ফজরের সময় কোথায় নামাজ পড়লো অফিসারকে নোট করতে হবে। যদি পশ্চিমবাংলায় যদি তিন কোটি মুসলমান আছে, তাহলে তো তিন কোটি অফিসার লাগবে।
তাই নয়? একদিকে ভালো, অফিসারগুলো অন্তত আমার হিন্দু ভাইকে দিই। পশ্চিমবাংলা তিন কোটি হিন্দু ভাই চাকরি পাবে, কারো অসুবিধা হবে ভাই? কারো অসুবিধা হবে? যারা সমর্থন করে হাত তুলে দেখান তো। তিন কোটি আবার হিন্দু ভাই যদি চাকরি পায় পশ্চিমবাংলাতে মুসলমানদের জন্য অসুবিধা হবে? তা সেইটাও তো বলছে না।